Hello friend, আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, চোখের নিচে যে কালো দাগ বা গর্ত, এই সমস্যাতে কিন্তু প্রায় মানুষই কিন্তু ভুগছেন, ছেলে হোক বা মেয়ে। আমার চেম্বারে অনেক পেশেন্ট আসেন যে চোখের নিচে কালো দাগের সমস্যায় ভুগছেন, কিন্তু সেই পেশেন্টগুলো আমি যে হোমিওপ্যাথি মেডিসিন খাবার জন্যে বা ব্যবহার করতে দিই, সেই মেডিসিনটা ব্যবহার করে তারা অনেকেই ভালো আছেন এবং চোখের নিচের কালো দাগটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু উঠে গেছে মাত্র চোদ্দো দিনের মধ্যে। যারা চোখের নিচে কালো দাগ বা গর্তের সমস্যায় ভুগছেন, ভিডিওটি আজকে তাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওর মাঝখানে আমি যে মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, ব্যবহার করে আপনারা অবশ্যই আপনাদের চোখের নিচে কালো দাগ থেকে মুক্তি পাবেন। তা বন্ধুরা, এবার আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যাদের এই যে চোখের নিচে কালো দাগ বা গর্তর সমস্যায় ভুগছেন তাদের জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন এবং হোমিওপ্যাথি চিকিৎসা এবং মেডিসিনের কথা আমি অবশ্যই বলবো, সঙ্গে থাকুন। এবং যাদের চোখের নিচে কালো দাগ হলে কিন্তু তারা এটা ঘাবড়িয়ে যায় বা এটা তাদের মধ্যে মনের মধ্যে একটা বিরাট হতাশা বা ভরসা কিন্তু হারিয়ে ফেলেন যে কী কারণে আমার চোখের নিচে কালো দাগ হলো। সবসময় আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে চোখটা টেনে দেখছেন যে হ্যাঁ, চোখের নিচে কালো দাগ বা চোখটা একবারে দেখে একবার তার সৌন্দর্যটা একবার নষ্ট হয়ে গেছে, সে সে নিয়ে কিন্তু খুব টেনশনে আছেন। বা অনেকে দেখবেন যে মনের মধ্যে হতাশ না থেকে হয়তো অন্য কেউ কোনো মেয়ে যদি পরিষ্কার হয়ে থাকেন তার হয়তো কোথায় হয়েছে কী না বৃত্তান্ত, এরকম নানা রকম ট্রিটমেন্ট বা কোন মলমটা বা কোন ওষুধটা মেখে তুই ফর্সা হয়েছে সেটা বল, আমি সেটা মেখে দেখি, এরকম কিন্তু নানা রকম ট্রিটমেন্ট কিন্তু অনেকেই করেন। তা আমি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, ব্যবহার করে আপনারা আপনাদের চোখের নিচে কালো দাগ থেকে আমরা সহজ সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। চোখের নিচে কালো দাগ হওয়ার অনেক কারণই আছে, তবে মেন গুরুত্বপূর্ণ ছটি কারণের কথা বলবো। সেই কারণের জন্য কিন্তু চোখের নিচে কালো দাগ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে বংশগত। যদি আপনার বাবার বা হয়তো বাবার দিকে হয়তো দাদু ঠাকুমা এদের মধ্যে, বা আপনার মায়ের দিকে মায়ের বা হয়তো মায়ের বাবা বা হয়তো ঠাকুমা দিদিমা এদের দিকে যদি আপনার যদি এই যে চোখের নিচে কালো দাগের সমস্যা থাকে, তাহলে এই সমস্যা কিন্তু আপনারও হতে পারে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যদি ছোট থেকে আপনার চোখের নিচে গর্ত দাগ বা কালো দাগ যদি আপনার থেকে থাকে, তাহলে আপনার সেই কালো দাগের সমস্যার জন্য আপনাকে অবশ্যই ট্রিটমেন্টটা কিন্তু করতেই হবে।
তৃতীয় নম্বর কারণ হচ্ছে যে আপনার চোখের নিচে কালো দাগটা আপনি যদি বড় ধরনের কোনো অসুখ বা বড় ধরনের কোনো রোগে হয়তো ভুগছেন বা ভুগেছেন ভুগছেন বা ভুগেছেন, এর কারণে কিন্তু আপনার চোখের নিচে কালো দাগ হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখবেন যে ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন সি এর অভাবে বা ভিটামিন ই এর অভাবে কিন্তু চোখের নিচে কালো দাগ আপনার হতে পারে। অ্যাংজাইটিস, ডিপ্রেশন বা ঘুম ঠিকঠাক না হওয়ার কারণে কিন্তু চোখের নিচে কালি বা কালো দাগ গর্ত হতে পারে। এবং শেষ নম্বর কারণটা হচ্ছে যে বিভিন্ন ধরনের এখন বাজারে নামি দামি কোম্পানির কসমেটিক উঠেছে, সে কসমেটিক ব্যবহার করার কারণে কিন্তু আপনার চোখের নিচে কালি বা কালো দাগ বা গর্ত হতে পারে। যে কোনো কারণে হোক না কেন, দীর্ঘদিন যে এই চোখের নিচে কালি সমস্যায় আপনি ভুগছেন, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো লাগানো এবং খাওয়ার জন্য। আপনারা অবশ্যই সেটাকে ব্যবহার করুন, নিশ্চয়ই আপনি ফল পাবেন মাত্র চোদ্দো দিনের মধ্যে। এবার যাচ্ছি মেডিসিনের দিকে। চোখের নিচে কালো দাগ এবং গর্ত মুখ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদেরকে এক্সটার্নালভাবে যে মেডিসিন দুটো ব্যবহার করতে হবে, এক নম্বর হচ্ছে বারবারিস অ্যাকুইফিলাম মাদার, দ্বিতীয় নম্বর হচ্ছে লিডাম প্লাস্টার মাদার। এই দুটো মাদারকে আপনারা অবশ্যই হাতের মধ্যে বারবারিস অ্যাকুইফিলাম মাদার পাঁচ ফোঁটা এবং লিডাম প্লাস্টার এই মেডিসিনটি পাঁচ ফোঁটা এবং এই দশ ফোঁটা গ্লিসারিন দিয়ে একসঙ্গে ফেটে আপনারা তুলে করে চোখের নিচে যে জায়গাটা গর্ত অংশ বা আপনার চোখের নিচে কালো অংশ আছে সেখানে কিন্তু তুলে করে আস্তে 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 করে ম্যাসেজ করুন দিনে তিনবার করে। এটা খাওয়ার অনেক মেডিসিন আছে চোখের নিচে কালো দাগ এবং চোখের নিচে গর্ত দূর করার জন্য, কিন্তু লক্ষণ হিসাবে আপনাদের অনেক মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দুটো মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা ব্যবহার করে আপনারা চোদ্দো দিনের মধ্যে আপনাদের চোখের নিচে কালো দাগকে আপনারা তুলতে পারবেন সহজেই। এক নম্বর মেডিসিন হচ্ছে Kali phos six X biochemic tablet. আপনারা জার্মানি কোম্পানি কিনতে পারেন বা অন্য কোম্পানিও আপনারা কিনতে পারেন। ক্যালিফস সিক্স এক্স ট্যাবলেটটি আপনারা চারটি করে ট্যাবলেট চুষে খাবেন, চিবিয়ে খাবেন, বা আপনারা হয়তো যারা চুষে বা চিবিয়ে খেতে পারেন তারা জল দিয়ে অবশ্যই গিলে খেতে পারেন। খেয়ে কিন্তু উষ্ণ গরম জল এক কাপ অবশ্যই খাবেন, দিনে তিনবার ব্যবহার করুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন মাত্র চোদ্দো দিনের মধ্যে। নম্বর যে মেডিসিন, মেডিসিনটি হচ্ছে আপনার থুজা অক্স, থুজা দুশো পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিন।
থুজা দুশো পোটেন্সি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে সকালে খালি পেটে একবার করে আপনারা ব্যবহার করুন। দেখুন চোদ্দো দিনের মধ্যে আপনাদের চোখের নিচে কালো দাগ বা গর্ত আস্তে আস্তে কিন্তু উঠতে শুরু করবে এবং কালো দাগ উঠবে, সাথে সাথে কোনো গর্ত হওয়ার জায়গাটাও কিন্তু আস্তে আস্তে ভরাট হতে শুরু করবে। তা আপনারা অবশ্যই মেডিসিনটি ব্যবহার করুন এবং কোনো সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা নেই। আপনারা ব্যবহার করে আপনাদের চোখের নিচে কালো দাগ এবং গর্ত সহজে কিন্তু দূর করতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।